একটি দেশের অর্থনীতির চাবিকাঠি গড়ে মুদ্রা প্রচলনের মাধ্যমে। দেশের মুদ্রার মান নির্ধারিত হয়ে থাকে কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে, আর ওই দেশের মুদ্রার মান নির্ধারিত হয় দেশের সম্পদের পরিমাণ, সার্বিক অর্থনীতি, বৈদেশিক মুদ্রা লেনদেন, দেশের রিজার্ভ আরও অন্যান্য মাধ্যমে। সার্বিক অর্থনৈতিক অবস্থার পরিবর্তনের সঙ্গে সঙ্গে কখনো মুদ্রা দরপতন করে, আবার কখনো বা তা বেড়ে যায়। অত্যাধিক হারে বেড়ে যাওয়া মুদ্রামান বিশ্বজুড়ে ব্যবসায়িক লেনদেনে সেই মুদ্রার একটি শক্তিশালী অবস্থান তৈরি করে। যাই হোক প্রিয় দর্শক, দেখে নেওয়া যাক 2024 সালে এখন পর্যন্ত কোন 10টি দেশের মুদ্রার সবচেয়ে শক্তিশালী অবস্থান রয়েছে তা জেনে নেওয়া যাক। 1 নম্বর অবস্থানে রয়েছে কুয়েতি দিনার। বর্তমানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মুদ্রা হল কুয়েতি দিনার। যুক্তরাষ্ট্রের মুদ্রায় যার বিনিময় হার 3.26 মার্কিন ডলার। এর পেছনে প্রথম কারণ হচ্ছে তেল রপ্তানিতে বিশ্বে কুয়েতের অবস্থান। এই প্রেক্ষাপটটি দেশটিকে একটি শক্তিশালী অর্থনৈতিক ভিত্তি দিয়েছে। দ্বিতীয়ত, কুয়েতি দিনারে মার্কিন ডলার, ইউরো এবং জাপানি ইয়েনের মতো বিশ্বখ্যাত তিনটি মুদ্রার বিপরীতে ফিক্সড রেট আরোপ করা হয়েছে। তাই বৈশ্বিক মুদ্রা বাজার পরিবর্তন এই দিনারের মানকে তেমন প্রভাবিত করতে পারে না। তৃতীয়ত, কুয়েত একটি রাজনৈতিকভাবে শক্তিশালী দেশ। এতে করে কুয়েত বিপুল পরিমাণে বিদেশি বিনিয়োগ পায়। তাছাড়া দেশটির কেন্দ্রীয় ব্যাংকের কঠোর নিয়ন্ত্রণ রয়েছে এই মুদ্রা সরবরাহের উপর, ফলে মুদ্রা দর একটি নির্দিষ্ট হার বজায় রাখতে পারে। দ্বিতীয় অবস্থানে রয়েছে বাহরাইনের দিনার। বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ দামি মুদ্রা হল বাহরাইন দিনার, যার একক মুদ্রার হার 2.65 মার্কিন ডলারের সমমান। এর পেছনের প্রধান কারণ তেলের পাশাপাশি বাহরাইন গ্যাস রপ্তানিতেও সেরা। মার্কিন ডলারের বিপরীতে এই দিনারের বিনিময় হার সুনির্দিষ্ট করায় এর দামে খুব বেশি তারতম্য থাকে না। এমনকি দেশটির নিম্ন মূল্যস্ফীতির হার মুদ্রার মান স্থিতিশীল রাখতে সাহায্য করে। তৃতীয় অবস্থানে রয়েছে ওমানি দিনার। বিশ্বের তৃতীয় দামি মুদ্রাটির নাম ওমানি রিয়াল, যার একক মুদ্রা নিয়ে 2.60 মার্কিন ডলার কেনা যায়। কারণ বাহরাইনের মতো ওমানও বিশ্বখ্যাত তেল ও গ্যাস রপ্তানিকারক। আরব উপদ্বীপের দক্ষিণ পূর্ব উপকূলের এই দেশটির অর্থনীতির বেশিরভাগই নির্ভর করে তাদের কাছে থাকা তেলের মজুদের উপর। এই রিয়ালের 1000 ভাগের এক ভাগকে বাইসা বলা হয়, যা অন্যান্য মুদ্রার বিপরীতে ব্যবহার করা হয়। আর ইউএস ডলারের বিপরীতে ওমানের মুদ্রার রেট ফিক্সড করা আছে। এছাড়া দেশটির মূল্যস্ফীতির হার তুলনামূলকভাবে কম হওয়ার কারণে মুদ্রার মানের আকস্মিক পরিবর্তনই হয় না।
জর্দানের দিনার চতুর্থ স্থানে রয়েছে। তালিকায় চতুর্থ স্থানে অবস্থান রয়েছে জর্দানের দিনার, যার সঙ্গে যুক্তরাষ্ট্রের মুদ্রার বিনিময় হার 1.41 ডলার। বিশ্ববাজারে তেল ও গ্যাসের প্রধান বিক্রেতা না হলেও এই অতীব দুটি মূল্যবান সম্পদ জর্দানের অর্থনীতির মূল শক্তি। দিনারের ঊর্ধ্বমানের নেপথ্যে রয়েছে আর্থিক এবং রাজস্ব নীতিতে দেশটির কেন্দ্রীয় ব্যাংকের সতর্কতা। এর ফলে একদিকে অভ্যন্তরীণ বাজারে মুদ্রার মূল্য স্থিতিশীল থাকে, অন্যদিকে বিশ্ববাজারের উত্থান পতনের ধাক্কা থেকে জর্দানের বৈদেশিক মুদ্রার রিজার্ভ সুরক্ষিত থাকে। ৫ নম্বর অবস্থানে রয়েছে ব্রিটিশ পাউন্ড। পৃথিবীর সর্বোচ্চ দামি মুদ্রাগুলোর শীর্ষ 10-এর ঠিক মাঝামাঝিতে রয়েছে ব্রিটিশ পাউন্ড। এক ব্রিটিশ পাউন্ড 1.27 মার্কিন ডলারের সমতুল্য। সাম্প্রতিক নানা ধরনের রাজনৈতিক ঝামেলার পরেও পাউন্ড 2024 সালের পঞ্চম শক্তিশালী মুদ্রা হিসেবে রয়েছে। এর পেছনে মূলত দুটি বিষয় দায়ী, সেগুলো হলো জিবিপির জনপ্রিয়তা এবং সংগৃহীত মোট রাজস্ব আয়ের দিক থেকে এই দেশটি বিশ্বের বৃহত্তম দেশগুলোর অন্তর্ভুক্ত। ৬ নম্বর অবস্থানে রয়েছে ক্যামেন আইল্যান্ড ডলার। এই মুহূর্তে বিশ্বের ষষ্ঠ মূল্যবান মুদ্রাটি হল ক্যামেন আইল্যান্ড বা ক্যামেলিয়ান ডলার। এই ক্যামেন ডলার 1.20 মার্কিন ডলারের সমান। ইউএস ডলার কেনার জন্য এই মুদ্রার একটি নির্দিষ্ট বিনিময় হার নির্ধারিত রয়েছে। এই ফিক্সড রেট এবং ক্যামেন দ্বীপপুঞ্জ নিজস্ব অর্থনীতি কেওয়াই ডলারের স্থিতিশীলতা বজায় রাখার মূল কারণ। এছাড়া সরকারি ঋণ পরিশোধ এবং মোট রাজস্ব আয়ের দিক থেকেও দেশটির অবস্থান বেশ শক্তিশালী। তালিকায় সপ্তম স্থানে রয়েছে জিব্রাল্টার পাউন্ড। বিশ্বের সপ্তম দামি মুদ্রা জিব্রাল্টার পাউন্ড দিয়ে প্রতি মুদ্রায় 1.27 মার্কিন ডলার কেনা যায়। জিব্রাল্টারের ইতিবাচক অর্থনীতির নেপথ্যে রয়েছে যুক্তরাজ্যের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক। জিবিপির বিপরীতে লেনদেনের জন্য বিআইপির ফিক্সড রেট নির্ধারিত করা আছে। তালিকায় অষ্টম স্থানে রয়েছে Swiss bank. বিশ্বের অন্যতম ধনী দেশ সুইজারল্যান্ডের Swiss bank অষ্টম শক্তিশালী মুদ্রা। প্রতি সুইস ফ্র্যাঙ্কের বিপরীতে 1.09 ইউএস ডলার লেনদেন করা যায়। রাজনৈতিক দিক থেকে সম্পূর্ণ ঝুঁকিমুক্ত হওয়ায় বিশ্বব্যাপী বিনিয়োগকারীদের নির্ভরযোগ্য গন্তব্য সুইজারল্যান্ড। নিম্ন বেকারত্ব এবং মুদ্রাস্ফীতি সহ স্বতন্ত্র অর্থনীতির দৌলতে নিরাপদ মুদ্রার পরিণত হয়েছে Swiss bank. Swiss National Bank মুদ্রার ভারসাম্য বজায় রাখতে কঠোর মুদ্রানীতি অনুসরণ করে।
তালিকায় নবম স্থানে রয়েছে ইউরো। মার্কিন ডলারের পরেই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রিজার্ভ মুদ্রা এবং দ্বিতীয় সর্বাধিক ব্যবসা করা মুদ্রা ইউরো। এক ইউরোর বিনিময়ে পাওয়া যায় 1.08 মার্কিন ডলার। ইউএস ডলারের পরেই সারা বিশ্বে ইউরোপীয় ইউনিয়ন স্বতন্ত্র অর্থনীতিতে ব্যবহৃত এই মুদ্রা ব্যাপকভাবে জনপ্রিয়। তাই বিনিয়োগকারীরা যে মুদ্রাগুলোয় স্বাচ্ছন্দ্যবোধ মনে করেন সেগুলোর মধ্যে ইউরো অন্যতম। তাছাড়া ইউরো অঞ্চলগুলোতে সুদের হার সাধারণত যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশের সুদের হারের চেয়ে কম। কিন্তু সরকারি ঋণ, মুদ্রাস্ফীতি এবং রাজনৈতিক অস্থিরতার জন্য বিশ্বের শক্তিশালী মুদ্রার তালিকায় ইউরো নবম স্থানেই রয়েছে। তালিকায় দশম স্থানে রয়েছে মার্কিন ডলার। বিশ্বের বৃহত্তম রিজার্ভ মুদ্রা এবং সর্বাধিক ব্যবসা করা মুদ্রার নাম মার্কিন ডলার। বিশ্বের প্রায় প্রতিটি কেন্দ্রীয় ব্যাংক এবং বাণিজ্যিক ব্যাংক এই ডলারকেই প্রাথমিক রিজার্ভ মুদ্রা হিসেবে ধরে রাখে। কিন্তু বিশ্বের মূল্যবান মুদ্রাগুলোর মধ্যে এর স্থান দশমে রয়েছে, কেননা অন্যান্য অনেক দেশের তুলনায় যুক্তরাষ্ট্রের মুদ্রাস্ফীতির হার বেশি। তাই সময়ের সঙ্গে সঙ্গে এই ডলারের ক্রয় ক্ষমতা হ্রাস পায়। দেশটি রপ্তানির চেয়ে আমদানি করে বেশি বিধায় ডলারের দামের উপর সার্বক্ষণিক একটি নিম্নমুখী চাপ থাকে। তাছাড়া বিভিন্ন দেশের সুদের হারের চেয়ে যুক্তরাষ্ট্রের সুদের হার সাধারণত কম। এটি অধিকাংশ বিনিয়োগকারীদের ডলার দ্বিমুখী করে তোলে। প্রিয় দর্শক, কোথাও কোনো তথ্যগত ভুল থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যা পরবর্তী কন্টেন্ট তৈরিতে আমাদের অনেকটাই সহায়ক হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন আর শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন।